হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব কিভাবে টিকটকের পাসওয়ার্ড পরিবর্তন করা যায়। সেজন্য বন্ধুরা আমরা চলে যাব আমাদের ফোনে থাকা টিকটক অ্যাপসের ভিতরে। টিকটক অ্যাপসের ভিতরে আমরা প্রবেশ করার পর নিচে দেখতে পারবেন প্রোফাইল আইকন। প্রোফাইল আইকনে ক্লিক করার পরে উপরে দেখতে পারবেন থ্রি ডট আইকনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। এই সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। তার ভিতরে এক নম্বরে আছে অ্যাকাউন্টে আপনি ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পারবেন অনেকগুলো অপশন। সেখানে অ্যাকাউন্ট ইনফরমেশনের জায়গায় নিচে এক নম্বর দেখতে পারবেন পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডে আপনি ক্লিক করবেন। পাসওয়ার্ডে ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখতে পারবেন ইন্টার পাসওয়ার্ড। এই যে ইন্টার পাসওয়ার্ডটা আপনাকে এখানে মানে নতুন আপনি যে পাসওয়ার্ডটা বসাতে চাচ্ছেন ওই পাসওয়ার্ডটি আপনি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে বন্ধুরা ছয় ডিজিটের আপনি একটি পাসওয়ার্ড তৈরি করবেন। এই পাসওয়ার্ডের ভিতরে আপনি অনেকগুলো সংখ্যা মিলিয়ে দিতে পারেন, যেমন প্রথমে ক্যাপিটাল লেটার, তারপরে সংখ্যা দিতে পারেন, তারপরে কোনো ইমোজি দিতে পারেন। এরকম দিয়ে আপনি পাসওয়ার্ডটি স্ট্রং করে নেবেন। স্ট্রং করার পরে বন্ধুরা আপনি নিচে কন্টিনিউ আছে, ওই কন্টিনিউতে আপনি ক্লিক করলে আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। তো ধন্যবাদ বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী অন্য এক ভিডিওতে।